আজ বাইশ দুই দুই হাজার উনিশ তারিখ দিনের শুরুতেই দেখে নিন আজকে টাকার রেট কত। একমাত্র আমাদের পেজে প্রতিদিন টাকার দাম হালনাগাদ করে থাকে। মালয়েশিয়ান রিঙ্গিত বিশ দশমিক পাঁচ আট টাকা, সৌদি রিয়াল বাইশ দশমিক তিন নয় টাকা, সিঙ্গাপুর ডলার বাষট্টি দশমিক শূন্য শূন্য টাকা, দুবাই দেরহাম বাইশ দশমিক আট ছয় টাকা, কুয়েতি দিনার দুশো ছিয়াত্তর দশমিক পাঁচ চার টাকা, ইউএস ডলার তিরাশি দশমিক নয় নয় টাকা, ওমানি রিয়াল দুশো আঠারো দশমিক চার চার টাকা, কাতারি রিয়াল তেইশ দশমিক শূন্য সাত টাকা, বাহরাইন দিনার দুশো তেইশ দশমিক তিন আট টাকা, ইন্ডিয়া রুপি এক দশমিক এক আট টাকা, ইউরো পঁচানব্বই দশমিক এক শূন্য টাকা, মালদ্বীপিয়ান রুপিয়া পাঁচ দশমিক চার এক টাকা, ইরাকি দিনার শূন্য দশমিক শূন্য সাত শূন্য টাকা, সাউথ আফ্রিকান রেন্ট ছয় দশমিক দুই পাঁচ টাকা, ব্রিটিশ পাউন্ড একশো নয় দশমিক চার দুই টাকা। যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে।